আমার তিন বিঘা পান বরজে প্রায় হাফ কোটি টাকার বেশি ক্ষতি হয়ে গেছে।
হাফ কোটি টাকা ক্ষতি, এটা প্রায় তিন।
জি, পানি ছিল প্রায় পনেরো থেকে আঠারো লক্ষ টাকার, যখন এখন বেচতে পারতাম যেটা।
দর্শক, আজকে চলে এসেছি একটা পান বরজে, আর এই পান বরজের কি পরিমাণ ক্ষতি হয়েছে এটাই দেখাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহী জেলা বাগমারা থানা হায়াতপুর গ্রামে এক চাচার পান বরজ, প্রায় তিন বিঘার উপরে পান বরজ। এই পান বরজের শিলাবৃষ্টির কারণে পুরো পান বরজ শেষ। তো চাচার সাথে কথা বলবো। চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এত কিছুর পরে যে ভালো আছেন এটাই তো অনেক কিছু। যাই হোক, দেখতে পাচ্ছি আপনার এই পান বরজের পান বরজের অবস্থা তো খুবই খারাপ চাচা।
জি, অত্যন্ত খারাপ। কাল এই বড় বড় শিলাবৃষ্টির কারণে এটা পুরাতন পান এই মাটির থেকে এ পর্যন্ত ছিল, টোটালটাই যে নষ্ট হয়ে গেছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ নষ্ট হয়ে গেছে, কিছুই করার নাই। আল্লাহ দেওয়ার সম্পদ আল্লাহ নিয়ে নিছে, আবারও এর চাইতে ভালো কিছু দিতে পারে এটা আমরা আশা করি। কিন্তু এই ক্ষতি অতুলনীয় ক্ষতি, যেমন আমার তিন বিঘা পান বরজে প্রায় হাফ কোটি টাকার বেশি ক্ষতি হয়ে গেছে।
হাফ কোটি টাকা ক্ষতি, এটা প্রায় তিন
জি, পানি ছিল প্রায় পনেরো থেকে আঠারো লক্ষ টাকার, যখন এখন বেচতে পারতাম যেটা।
বেচতে পারতেন।
জি,
আর টোটাল মিলে হচ্ছে প্রায় হাফ কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
ওরকমই হাফ কোটির মতো হয়েছে, পঞ্চাশ লক্ষ আর কি। জি জি, বিশাল ক্ষতি।
তাহলে তো বিশাল ক্ষতি।
মানে শুধু আমার না, এই এলাকার সবারই এই অবস্থা। যার পুরাতন পান ছিল তার যার নাই, চালে তো অনেকবারের কোনো খড়ই নাই, এগুলো তো নাই, দেখছেন না, সব ছুটে গেছে।
খড় টড় সব ছুটে গেছে। ঝড় কেমন হয়েছিল?
ঝড় স্বাভাবিক, ঝড়ে ক্ষতি করেনি, শুধু বৃষ্টির চাইতে শিলা অধিক পরিমাণে এবং অনেক বড় বড় সাইজ, যেটা আমরা জীবনেও দেখিনি, এত বড়
কিরকম সাইজ হবে? মানে আপনার এই বয়সের প্রথম এত শিলাবৃষ্টি প্রথমবার দেখছেন।
দেখিনি কখনো। স্তূপ হয়ে গেছিলো এরকম, আধ হাতেরও বেশি স্তূপ হয়েছে,
এই পান বড় ছিল পিলার একবার আধা স্তূপ হয়ে গেছিল, এত শিলাবৃষ্টি এর আগে কখন এরকম হয়নি তো।
হ্যাঁ স্তূপ স্তূপ হয়ে গেছিলো এত পরিমাণ। কখনো আমি দেখিনি, আমার মানে বাবা তো পাইছে না, মাও দেখেনি বললো যে দেখেন, এটা আল্লাহ ভালো জানে
তো এটা হওয়ার কারণ কি চাচা? এটা কি আল্লাহ আল্লাহ ভালো জানে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
ইনশাল্লাহ।
দেখেন দর্শক কি অবস্থা, একটা পুরো পান বড় শিলাবৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে গেছে। চাচা মনের দিক থেকে কি আপনি ঠিক আছেন?
অবশ্যই ঠিক থাকলে কেন, আমার তো আসলে এটা আমার বলে কিছু নাই, আছে কি সবই আল্লাহ দেওয়া সম্পদ, আল্লাহ দিছে, আল্লাহ নিয়েছে, আবার আল্লাহ এর চাইতে বেশি কিছু দিতে পারে এটা আশা করা লাগবে।
সবই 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 উপর আল্লাহর আশা করছি।
আর এটা যদি টেনশন করি তাহলে আমাকে আবার ধরেন আরও ডাক্তারের কাছে দলে তো খরচ বেড়ে যাবে
মনের দিক থেকে তো চাচা আপনি খুবই শক্তিশালী।
ইনশাল্লাহ। আমাদের এই শিলার কারণে যে পানগুলো যে ইয়ে হয়ে গেছে, এগুলো আবার লেবার দিয়ে কাটতে হবে, তারপরে
এই যে এই চাচা, এই যে এখানে দেখতে পাচ্ছি এই পানগুলো তো শিল পড়ে ফুটা হয়ে গেছে, এগুলা তো এগুলা বাজারে আর বিক্রি হবে?
ফুটে গেছে, কিচ্ছু নাই, বিক্রি হবে না।
কি করবেন এগুলো এখন?
এগুলো আবার লেবার কষ্ট করে ভেঙে ফেলে দিতে হবে, লাগবে
আবার লেবার খরচ লাগবে এখানে, তাহলে তো এখানে লেবার খরচ আরো তো ইচ্ছি পঞ্চাশ হাজার টাকা লাগবে, তারও বেশি লেগেছে।
অনেক টাকা লাগবে, অনেক।
দু লাখে হবে না এগুলো, আপনার তো এক শিংটি, জি জি, ও উড়ে দেয়নি তো, ভাঙে পড়ে গেছে।
এই চাল চাল উপরে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো তো সব উড়ে গেছে, ভাঙে পড়ে গেছে, যে নিচে দেখা যাচ্ছে।
আর আপনার এই শিংটি তো আজকে দুইশো আড়াইশো টাকা বোঝা, এই আট লাসি এতটুকু লাসি দুইশো আড়াইশো টাকা বোঝা, তাও নাই, পাওয়া যাচ্ছে না।
আপনার এই যে পান বরজটা দেখতে পাচ্ছি তিন বিঘা জমির, এই পান বরজে আবার নতুন ভাবে সব ঠিকঠাক করতে কত লক্ষ টাকা খরচ হবে?
আমার যদি নতুনভাবে ঠিক করতে যাই লেবার সহ তাও তিন লাখ টাকা লাগবে।
বেশি লাগবে, তিন টাকা হবে না,
তিন লাখে হবে কিনা আমার আইডিয়া আর কি।
তিন লাখ হবে না তো, তাও এটা আইডিয়া করে এরকম হবে আর কি।
হুম,
আচ্ছা আচ্ছা চাচা, এই যে পানগুলো দেখতে পাচ্ছি, এই যে পড়গুলো দেখতে পাচ্ছি, এই পড়গুলো কি টিকে থাকবে না মারা যাওয়ার সম্ভাবনা আছে?
সাড়ে ছয় তো সাড়ে ছয় লক্ষ।
আসলেই পর্দা টিকবে কিনা এখন আমাদের আশঙ্কা, যে শিল পড়ে দেখছেন না সব ইয়ে হয়ে গেছে, এলে থেদরা পেদরা হয়ে গেছে, এলে থাকার কথা না। আশা করছি যে এখান থেকে হয়তো ফুটে যেগুলো হবে এটাই।
হ্যাঁ, মানে এরকম মানে কখনো তো এর সম্মুখীন হননি এর আগে, এখনো বলা যাচ্ছে না যে এটা টিকবে কি না।
এখানে আবার না না আমরা এরকম কোনো দুর্যোগের সম্মুখীন হয়নি না। আমরা হয়েছে অনেক সময় বন্যাতে ডুবে গেছে, কিন্তু শিলাবৃষ্টি এরকম হয়নি কখনো।
হ্যাঁ, আপনাদের পার্শ্ববর্তী এলাকায় কি এরকম হয়েছে না শুধু আপনাদের এলাকাতে এরকম হয়েছে?
আমারে সবচাইতে ক্ষতিগ্রস্ত এলাকা হয়তো হায়াতপুর, মোহনগঞ্জ, এই দুইটা।
হ্যাঁ,
সুকান্দিঘির অল্প কিছু অংশ হতে পারে, তাছাড়া হালকা ওই বাসুবালের এক সাইড অল্প, ওদিকে তো নয়, হায়াতপুর আর মোহনগঞ্জ, মোহনগঞ্জ এই দুইটা গ্রাম সবচেয়ে বেশি হয়েছে।
মানে হালকা কিছু হয়ে গেছে। সবচাইতে বেশি আপনাদের এখানে হয়েছে। তো পান বরজ আছে নাকি?
জি জি, আমারও আছে এরকম, এরকমই হয়েছে, এরকম একই সেম একই ক্ষতিগ্রস্ত।
আপনার কি সেম ক্ষতিগ্রস্ত হয়েছে? আপনার কতটুকু পান বরজ?
আমার দেড় বিঘে জমিতে লেভেল হয়ে গেছে।
একবারে লেভেল হয়ে গেছে। আপনার
আমরা এক আধ বিঘে।
আপনারা সেম অবস্থা। তো কি পান বরজ কি আপনারা ভেঙে ফেলবেন না আবার নতুন ভাবে শুরু করব?
না, আবার নতুনভাবে করতে হবে। পান বরজ ফিরে আমার এটা আমাদের ক্ষেত, আর পান বরজ ভেঙে ফেলে আমরা আবার কি করবো?
এটাই মেন ফসল আপনাদের?
এটা আমাদের মেন ফসল।
আচ্ছা,
আমরা অন্য ফসলের খুব একটা জোর না, আমাদের এটাই মেন ফসল।
পান পান পানের সাথে মানে একবারে মিশে গেছেন যে পান চাষ করতেই হবে।
জি জি, এরকমই।
আর পান তো অনেক লাভজনক ফসল আমি জানি। আচ্ছা, বর্তমানে বড় পানগুলো কেমন দামে বিক্রি করতেন?
এখন বড় পান বিক্রি হতো সাড়ে চার হাজার, পাঁচ হাজার, চার হাজার এরকম।
ওন মাঝারি পানগুলো
মাঝারিগুলো তিন হাজার, আঠাশশো
অন্যান্য ক্ষেত্রের চাইতে পান বরজ অনেক লাভজনক।
আছে, লাভজনক আছে।
আলু আলু পটল বেগুন তারপর এগুলোর চাইতে তো অনেক লাভজনক মনে করি।
খরচ এখন এখন অনেক, হ্যাঁ লাভজনক আছে, কিন্তু এতে খরচও প্রচুর।
হ্যাঁ, যেটা লাভ সেটা তো খরচ হবেই হবে।
হ্যাঁ, প্রচুর খরচ।
যাই হোক, চাচা দেখেন এত ক্ষতি হয়েছে, চাচা মনের দিক থেকে স্ট্রং, এখনো হাসছে। তবে চাচা বলছে আল্লাহ যা করে ভালোর জন্যই করে আর কি।
ওটাই ওটাই ওটাই।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আসলে কোনো বিষয় না, আল্লাহ চাইলে আর চেয়ে বড় কিছু করতে পারতো, অল্পের ভিতর দিয়ে গেছে।
অবশ্যই
তবে আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে আর কি।
এই তো আমরা কাজ শুরু করছি, এখানে ওষুধ দিচ্ছি, তারপর লেবার, হ্যাঁ ওষুধ দিচ্ছি, মেডিসিন দিচ্ছি, কিছুই করার নাই, এখন দিতে হবে, পরিচর্যা করতে হবে যত টাকা লাগে, কিছুই করার নাই তো।
ওষুধ দিয়ে দিচ্ছেন না? হ্যাঁ, ওষুধ দেখতে পাচ্ছি, মেডিসিন তো অলরেডি দিয়ে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।